Welcome to Baul Nirmal Official.
নমস্কার। আপনারা আমার আগের গানে শুনেছেন, এই না ভবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না, মানুষ চিনলাম না রে, দেখলাম না রে, দেখে জিজ্ঞাসা করলাম না, এই না ভবে জন্ম নিয়ে মানুষ চিনলাম না। তারই উত্তর গান আপনারা এখন শুনবেন। উত্তর গানখানি লিখেছেন পশ্চিমবঙ্গের বাউল তত্ত্ব সম্রাট শ্রী শ্রী ধরণী সেন মহন্ত আমার গুরুদেব। তিনার লেখা উত্তর গানখানি আমি গিয়ে শোনাচ্ছি, শুনতে থাকুন। যারা বাউল গান ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু। করিলে মানুষের সঙ্গ, করিলে মানুষের সঙ্গ, তবে পাবি পরিত্রাণ। চেনায় আর অচেনার মাঝে এত ব্যবধান, চেনায় আর অচেনা মাঝে মাঝে এত ব্যবধান। করিলে মানুষের সঙ্গ, করিলে মানুষের সঙ্গ, করিলে মানুষের সঙ্গ, তবে পাবি পরিত্রাণ। এত ব্যবধান চেনায় আর চেনার মাঝে এত ব্যবধান, চেনায় আর অচেনা মাঝে এত ব্যবধান, এত ব্যবধান। করিলে মানুষের সঙ্গ তবেই পাবে পরিত্রাণ। মানুষকে তুমি যে অচেনা, মানে কে কেমন প্রকৃতির মানুষ, হ্যাঁ, এই মানুষকে চিনতে হলে পরে, মানুষ যদি চিনতে হয়, মনের মানুষকেও যদি চিনতে হয়, তাহলে আগে গুরুতে করতে হবে আশ্রয়। তিনি হচ্ছেন মহিমায় গুরুকৃষ্ণ এক করি যেন, গুরু আজ্ঞা হৃদে সব সত্য জ্ঞানে মানো। মানে যিনি গুরু তিনি কৃষ্ণ।
জীবেরও নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। তাহলে আমার গোবিন্দ তিনি এসেছেন গুরুরূপে ধরাধামে, মানুষ অবতার হয়ে মানুষ রূপে এসেছেন। এই মানুষের সঙ্গ করলে পরে মানুষকে চেনা যাবে, নিজেকে জানা যাবে, বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর আপনি ঘরে বসে করতে পারেন যদি গুরুকর্ম করেন, গুরু আশ্রিত হন এবং তিনি যেন সদ্গুরু হন, আপনাকে তার মতো করে তৈরি করে নেবে। সেই জন্য আগে আমাদের প্রয়োজন গুরু আশ্রিত হওয়া। গুরু আশ্রয় না নিলে পরে সব কিছু বৃথা। তাহলে সেই মানুষের সঙ্গ করতে হবে যে মানুষ দেখলে মনে ভাব জাগে, ভক্তি জাগে, প্রেম জাগে, এমন মানুষকে গুরু করো জেনে প্রসাদ খাও টেনে। গুরুর আগে দাসত্ব করো। যেখানে তুমি এই উঁচু শিরটা নত করবে, শরীরের সব থেকে উঁচু অংশটা, সেটা যদি সঠিক জায়গা না হয়, যেখানে সেখানে নিয়ে যদি আশ্রয়, মানে যা আমার প্রয়োজন গুরুদেবের কাছে যদি সেটা না থাকে, আমি এখন কেন সেখানে আশ্রয় নেব? সেই জন্য গুরুর আগে দাসত্ব করতে হয়, গুরুকে জানতে হয়, গুরুকে চিনতে হয়। আমি যার জন্য গুরুতে আশ্রয় নেব সেই সম্পদ কি গুরুর কাছে আছে কি নেই? এই জন্য গুরু নির্বাচন করাটা আপনার নিজের ব্যাপার, খুব কঠিন কাজ। সেই জন্য বলতে হয় অবশ্যই গুরু করো জেনে প্রসাদ নাও টেনে। তাই বললেন, করিলে মানুষের সঙ্গ তবেই পাবি পরিত্রাণ। এত ব্যবধান চেনায় আর অচেনার মাঝে, এত ব্যবধান মনা, চেনায় আর অচেনা মাঝে এত ব্যবধান। মেয়ে হয়েও বহু প্রকার পায়, রমণী বিয়ে করেছি জননীর দুধ খাই, মরা জননীর দুধ খায়।
মেয়ে হয়েও বহু প্রকার পায় পাই পাই, রমণী বিয়ে করেছি জননীর দুধ খাই, মরা জননীর দুধ খাই, জননীর অগ্রে দাঁড়ালে, জননীর অগ্রে দাঁড়ালে কাম হয়ে যায় অপমান। এত ব্যবধান চেনা আর অচেনা মাঝে এত ব্যবধান, চেনা আর অচেনা মাঝে এত ব্যবধান। মেয়ে হয়েও বহু প্রকার পাই, রমণী করেছি বিয়ে জননীর দুগ্ধ খাই। মেয়ে যারা রয়েছেন তারা অনেক প্রকারের আছে। কেমন? কেউ রমণী, কেউ ঘরণী, কেউ সহধর্মিণী, কেউ জননী, মানে বিভিন্ন রূপ, যখন যেটা রূপ ধারণ করেন। যখন আমরা বিয়ে করেছি কোনো মেয়েকে, সেটা হলো আমার পত্নী, মানে পিতৃর মানে স্বামীর পিতৃসত্তা বস্তু হরণ করান, মিলন ক্রিয়ায় পতন ঘটান, তাই তিনি পত্নী। তিনি রমণীও হয়। রমণ ক্রিয়ায় যে সঙ্গ দেয় সেই জন্য সে রমণী। তাহলে আমি বিয়ে করেছি রমণীকে, রমণ ক্রিয়া করবার জন্য সঙ্গ পেয়েছি, হ্যাঁ, সেই জন্য রমণী। রমণীকে বিয়ে করেছি, কিন্তু দুধ খাই কার? দুধ খাই জননীর। যিনি জনন ক্রিয়ায় আমাকে জন্ম দান করেছেন তিনি হলেন জননী। তাহলে কত কত প্রকার ভেদ। যিনি ঘর গৃহ, স্বামীর ঘর সাজিয়ে রাখেন, হ্যাঁ, তিনি হচ্ছেন ঘরণী। যিনি স্বামীর গৃহে এসেছেন, নতুন এসেছেন, তিনি হলেন গৃহবধূ। যিনি স্বামীর ধর্মে সহযোগিতা করেন, ধর্মপথে স্বামীকে অগ্রসর করিয়ে দেন, এই এটা করো না, এটা করলে পাপ হবে, এটা করো, এটা করলে পুণ্য হবে, দশটা সেবা দাও, দশটা লোককে ডাকো, দুটো শিশু সেবা দাও, ধর্মপথে সহযোগিতা করছে, সে হচ্ছে সহধর্মিণী। তাহলে যিনি জনন ক্রিয়ায় সন্তান দান করেন তিনি হলেন জননী। তার মানে আমি জনন পিতা এবং মাতার জনন ক্রিয়ার ফলে আমি জননীর গর্ভে এসেছিলাম, জননী আমাকে জনন ক্রিয়ার মাধ্যম দিয়ে আমাকে জন্ম দিয়েছেন, তাই তিনি জননী, সেই জন্য তার দুগ্ধ খাই।
বুঝতে পারলেন বিষয়? তাই বললেন, জননীর অগ্রে দাঁড়ালে কাম হয়ে যায় অপমান। জননীর অগ্রে দাঁড়ালে পরে আপনার যতই কামে জর্জরিত দেহ থাক না কেন, মায়ের মুখটা দর্শন করলে পরে আপনার কাম ভাব আর থাকবে না। কিন্তু স্ত্রীর সম্মুখে দাঁড়ালে পরে, বহুদিন আপনি বাইরে গেছেন, বিদেশ গেছেন, গৃহে ফিরলেন, গৃহে ফিরলেন তো সম্মুখে দাঁড়ালো আপনার স্ত্রী গিয়ে হাসি মুখ নিয়ে, তখন আপনার লালিত্য, আশা, আকাঙ্ক্ষা মানে কাম তখন আপনার জাগ্রত হবে তার সঙ্গে মিশবার জন্য। কিন্তু মা যদি দাঁড়ায় তাহলে কি হবে? অনেকদিন পর এসেছেন, আগে মায়ের হাত পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, মায়ের চরণ ধুলি মাথায় নেবেন, সেখানে কাম জাগ্রত হয় না, কাম সেখানে থাকতে পারে না। মায়ের চরণ ছুলেই, মাকে দর্শন করলেই কাম সেখানে অপমানিত হয়ে যায়। এই হচ্ছে বিষয়। মুখ দেখিয়া দেখিয়া জীব চিহ্নিত হয়, কামিনী দর্শনে জীবের কামুদ্দীপন হয়, জীবের কামুদ্দীপন হয়। মুখ দেখিয়া জীবের জীব চিহ্নিত হয়। জীব আপনি চিনবেন, মানুষ চিনবেন মুখ দেখে। মুখটা হচ্ছে না আয়না, আইডেন্টি কার্ড। মুখ দেখে আপনি চিনতে পারবেন এটা বাবা, এটা মা, এটা সন্তান। দেহ দেখে তো চিনবেন না, মুখ দেখে চিনবেন। তাই মুখ দেখিয়া জীব চিহ্নিত হয়, কামিনী দর্শনে জীবের কাম উদ্দীপন হয়। কামিনী মানে তোমার নিজের স্ত্রী। কখনো সে ভাবিনী হতে পারে, ভাবরমণী হয়ে আপনার পাশে দাঁড়ালো, তখন ভাবিনি, কত রূপ মেয়ে। তাহলে কামিনী দর্শনে জীবের কাম উদ্দীপন হয়। কিন্তু সন্তানেরা মায়ের কাছে, সন্তানেরা সন্তানেরা মায়ের কাছে দাস্য ভাবে দেয় প্রমাণ। এত ব্যবধান চেনা আর অচেনা মাঝে, এত ব্যবধান চেনা আর অচেনা মাঝে, এত ব্যবধান।
মুখ দেখিয়া জীব চিহ্নিত হয়, কামিনী দর্শনে জীবের কাম উদ্দীপন হয়। কেন? কামিনীর সঙ্গে, তার মানে তোমার স্ত্রীর সঙ্গে তোমার মধুর ভাব, সে কখনো তোমার বন্ধু, কখনো সখা, কখনো সে তোমার পত্নী, কখনো সহধর্মিণী, তার রূপের পরিবর্তন হয়। তার সঙ্গে মধুর ভাব, মধুর ভাবের তার সঙ্গে ভাব। কিন্তু মায়ের সঙ্গে কি? মায়ের সঙ্গে হচ্ছে বাৎসল্য প্রেম। মায়ের প্রেমটা হচ্ছে বাৎসল্য প্রেম সন্তানের জন্য। আর সন্তান মায়ের মায়ের দাস ভাজে ভাবে নিজেকে সন্তানরা, যে মায়ের সেবা যত্ন করবো, অমুক করবো তমুক করবো, মাকে এটা এনে দেই, ওটা খেতে ভালোবাসে। দাস কি করলে মা শান্তি পাবে, দাসত্ব করে সন্তানরা। কেন? তাদের পিতামাতার মিলন ক্রিয়ার ফলেই আমরা পৃথিবীর আলো বাতাস দর্শন করছি, তাহলে তাদের দাস আমরা সন্তান, দাস্যভাবে দেয় প্রমাণ। বোঝা গেল বিষয়? এবার শুনুন কি বললেন। জনিলিঙ্গ সৃষ্টি মূলাধার, এক ব্রহ্ম প্রকরণ হেতু চিহ্ন নাই তাহার। ওরে ভাই চিহ্ন নাই তাহার। জনিলিঙ্গ সৃষ্টির মূলাধার, সৃষ্টি করতে গেলে জনিলিঙ্গ প্রয়োজন। এক ব্রহ্মের প্রকরণ হেতু, আমরা সবাই এক ব্রহ্ম হতে এসেছি, সেই অনাদিরাদি প্রাণ গোবিন্দ, তার কোনো চিহ্ন নাই। তাই বললেন জনিলিঙ্গ সৃষ্টির মূলাধার, এক ব্রহ্ম প্রকরণ হেতু চিহ্ন নাই তাহার। ওরে মন চিহ্ন নাই তাহার। জনি পিঠ পুজিলে খেপা, জনি পিঠ পুজিলে খেপা, কাম জ্বালা হয় অবসান। এত ব্যবধান চেনা আর যে অচেনা মাঝে এত ব্যবধান। ওরে মন চেনা আর অচেনা মাঝে এত ব্যবধান।
তাহলে যোনিপীঠ পুজিলে পরে আপনারা কামাখ্যা যান কি করতে? না, মায়ের যোনিপীঠ পড়েছে কামাখ্যায়, সেখানে পূজা করতে যান আপনারা, ওখানে যাওয়ার প্রয়োজন নেই। ঘুরে ফিরে বারো, ঘরে বসে তেরো যদি করতে পারো, যোনিপীঠ তোমার গৃহে রয়েছে, তোমার অর্ধাঙ্গিনী রয়েছে। যেটা ভাবছো এটা ভোগের পাত্র, ওটা ভোগের পাত্র নয়, ওটা সাধনার ক্ষেত্র। যেটা ভাবছো ভোগের পাত্র, ওটা হচ্ছে সাধনার ক্ষেত্র। সত্য সত্য সত্য। ওখানে সাধনা করো, তোমার মুক্তি মোক্ষ লাভ হতে পারে। এই যোনিপীঠ যদি কেউ পূজা করেন, আমরা জানি কামাখ্যায় গেলে পরে অমাবস্যায় মায়ের সেখানে দেখবেন, অমাবস্যা তিথিতে মায়ের সেখানে মায়ের যে ঋতুস্রাব, সেই ঋতুস্রাব হয় সেখানে তিন দিন ধরে। তখন মন্দির বড় বন্ধ থাকে, দরজা বন্ধ থাকে। অমাবস্যা তিথিতে আপনি যোনিপীঠ পূজা করুন আপনার গৃহে, আপনার নিজের স্ত্রীর। তাতে কি হবে? এই যোনিপীঠ পুজলে তখন আর কামজ্বালা থাকবে না, কাম চিরতরে বিদায় নিয়ে যাবে। জয় জয় আপন আপন গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। তাই বললেন, যোনিপীঠ পুজিলে খ্যাপা, যোনিপীঠ পুজিলে খ্যাপা, কামজ্বালা হয় অবসান, এত ব্যবধান। চেনা আর অচেনা মাঝে এত ব্যবধান খ্যাপা, চেনা আর অচেনা মাঝে এত ব্যবধান। কৃষ্ণ ভজন পথের ঘোড়া হয় ব্রজপুরে, জলের জোড়া মহাসাগর রয় সহস্রারে, ওরে মন রয় সহস্রারে। কৃষ্ণ ভজন পথের গোড়া। আগের গানে আমি প্রশ্ন গানে বলেছিলাম, জলের জোড়া পথের গোড়া চাই, অটল বৃক্ষের পাতা নইলে পারে যাওয়া নয়।
তাহলে জলের জোড়া হচ্ছে কোথায়? সহস্র দল পদ্মে, সহস্রার, যেটা আমরা ব্রেন বলি, এটা হচ্ছে জলের জোড়া, যে জল দিয়ে সৃষ্টি হয়। একটা ডাক্তার এসে আপনাকে এখনই অপারেশন করলেও আপনার এক ফোঁটা পিতৃসত্তা বস্তু মানে বীজ বের হবে না। এটার যখন প্রয়োজন, আপনি যখন শৃঙ্গারে লিপ্ত হলেন তখনই এটা সৃষ্টি হবে। কোথার থেকে? না সহস্রার থেকে ঝরবে। সেই জন্য এটা হচ্ছে জলের গোড়া, জলের জোড়া। আর পথের ঘোড়া, গোড়া, পথের ঘোড়া হচ্ছে কৃষ্ণ ভজন। আপনি পথ চলা শুরু করবেন, আপনার দেহটা অপবিত্র ততক্ষণ যতক্ষণ আপনি দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা গ্রহণ করবেন, গুরু আশ্রিত হবেন, এই যে কৃষ্ণ ভজন শুরু করলেন, এটা হচ্ছে আপনার পথের গোড়া। এখান থেকে আপনার পথ চলা শুরু। তাহলে কোথায় এটা হয়? ব্রজপুরে। ব্রজ, বর যেখানে হয় অজ, বর যেখানে হয় মানে স্বামী যেখানে ভেড়া হয়, অজ শব্দের অর্থ ভেড়া, বর যেখানে হয় ভেড়া। এটা হচ্ছে আগে ভালো করে বোঝো, বর যেখানে হয় অজ, এটাই হচ্ছে ব্রজ, এটা ব্রজপুর, এই ব্রজপুর। তাই বুঝলেন, জলের জোড়া পথের গোড়া পেয়ে গেলেন অটল বৃক্ষের পাত। অটল বৃক্ষের যেখানে টলাটল নেই, যে বৃক্ষের পাতা কোথায় সেটা? হ্যাঁ, অটল বৃক্ষ রয়েছে আপনার সহস্রারে, তার পাতা স্বরূপ রয়েছে আপনার আলা জিহ্বা। একটা জিহ্বা রয়েছে, আর একটা জিহ্বা উপর দিক থেকে নিচে এসেছে। সাধক সাধিকা যারা রেচক পূরক কুম্ভকের মাধ্যম দিয়ে দমের ঘরে পৌঁছিয়ে তারা খেচর মুদ্রাকে সাধন করে, হ্যাঁ, নবদ্বার বন্ধ করে যখন রয় দমের ঘরে, তখন সহস্রার থেকে রস ঝরে। এই রস আলাজিহ্বা উল্টিয়ে দিয়ে সংগ্রহ করে। এটা হচ্ছে অটল বৃক্ষের পাতা। তখনই হয় যখন এটা সংগ্রহ করতে পারবেন, মানে গুরুতে নিতে হবে আশ্রয়, সাধন ভজনের মাধ্যম দিয়ে আপনাকে সিদ্ধির দেশে পৌঁছাতে হয়, তার আগে নয়। জয় গুরু। কৃষ্ণ ভজন পথের গোড়া হয় ব্রজপুরে, জলের জোড়া মহাসাগর রায় সহস্রারে, ওরে মন রায় সহস্রারে, গোসাই শ্রী চরণ কয় তরণী রে।
শ্রীচরণ কয় তরণী রে গোসাই, শ্রীচরণ কয় তরণী রে, দিনের দিন যে অবসান, এত ব্যবধান চেনায় আর অচেনার মাঝে এত ব্যবধান। করিলে মানুষের সঙ্গ, করিলে মানুষের সঙ্গ, তবেই পাবি পরিত্রাণ। এত ব্যবধান চেনায় আর অচেনার মাঝে এত ব্যবধান, চেনায় আর অচেনার মাঝে এত ব্যবধান, ওরে মন এত ব্যবধান। জয় গুরু, নমস্কার। কেমন লাগলো আমার গান, কেমন লাগলো তত্ত্ব আলোচনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু, ওম শান্তি, বিশ্ব শান্তি।